Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছিলাম একটা রিসেপশন পার্টিতে। এখানে এসেই দেখলাম যে আমাদের সব থেকে পছন্দের ক্যাটারারকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের জন্য, নিউ সম্রাট ক্যাটারার। আপনার যে কোনো সুন্দর অনুষ্ঠানটাকে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করে তোলে এই নিউ সম্রাট ক্যাটারার। আপনারা যে কোনো অনুষ্ঠানে ওদেরকে বুক করে নিতে পারেন, রাইস সেরিমনি, রিসেপশন পার্টি হোক বা বিয়ে। ফার্স্টেই আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম এখানে ফুচকা আর গরম গরম চিকেন পকোড়া দিয়ে। এদের খাবারের মেন কোর্সগুলো এতটাই সুন্দর টেস্টফুল হয় যে আমরা আমরা স্টার্টারের দিকে অতটা ধ্যান না দিয়ে চলে এসেছিলাম পুরোপুরি মেন কোর্সের দিকে। ফার্স্টেই চলে এসেছিলো এখানে আমাদের শীতের সব থেকে পছন্দের খাবার গরম গরম কড়াইশুটির কচুরি আর ডাল মাখানি। তারপর চলে এসেছিলো এখানে রাহুল আর আমার পছন্দের ফেভারেট খাবার হলো ফিশ বাটার ফ্রাই। ওদের এবং ওদের সার্ভিস বয়দের কাজ আমার ভীষণ পছন্দ। আর এখানে সবার আপ্যায়নে চলে এসেছিল নিউলি কাপল। ওরা ভেটকি ফ্রাইটা জাস্ট চুমু লেভেলের তৈরি করে। এখানে যে ওরা ফ্রেশ মাছটা ব্যবহার করে সেটার স্বাদ আমাদের ভীষণ পছন্দের। চলে এসেছে এখন আমাদের শো স্টপার বিরিয়ানি। এদের বিরিয়ানির স্বাদ একদম অসাধারণ।
বিরিয়ানিটা হয়েছে একদম মারাত্মক হয়েছে বিরিয়ানি।
বিরিয়ানির সাথে ছিল এখানে চিকেন রেজালা। এখানে বিরিয়ানির মাংসটা একটু দেখাবো তোমাদেরকে, কতটা সফটলি হয়েছে মাংসটা। আপনার প্রিয় অনুষ্ঠানটাকে ভাবছেন অতিথিদের কি মেনু খাওয়াবেন, কী রকমভাবে সাজাবেন, কে দায়িত্ব নেবে। অতিথি আপনার, কিন্তু আপ্যায়নের দায়িত্ব ওদের। আপনারা যে কোনো অনুষ্ঠানে ওদেরকে বুক করে নিতেই পারেন। ওনারা যে কোনো অনুষ্ঠানের দায়িত্ব সহকারে ক্যাটারিং এবং ডেকোরেশনের পরিষেবা দিয়ে থাকে। জিভে জল আনা খাবারের স্বাদ পেতে বা আপনার অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজাতে অবশ্যই যোগাযোগ করুন নিউ সম্রাট ক্যাটারার। যে কোনো জায়গায় সব ধরনের পরিষেবা ওরা দিয়ে থাকে। ওরা এরকমও কথা দিয়ে থাকে আপনার অনুষ্ঠানকে সবার কাছে স্মরণীয় করে রাখার। ভিডিওতে ওনাদের নাম্বার রইল, আপনারা অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।